ছয়শো বাইশ চালান ছয়শো পাঁচশো। এই যে সাবানা চলে গেলে পাবো না, জলদি করে আসো, ব্যাগগুলা ছয়শো পাঁচশো। এই যে সুমাইয়া ব্যাগের দাম দিছি কমাইয়া, জলদি করে আসো, ব্যাগগুলা ছয়শো পাঁচশো।
কি কি হচ্ছে?
এই যে সুমি, এই যে রুমি, কোথায় গেলা তুমি? জলদি করে আসো, ব্যাগগুলা ছয়শো পাঁচশো।
আসসালামু আলাইকুম আপুরা। দেখছো একটু আগে ভাইয়াটা এত সুন্দর সুন্দর কথা বলে ব্যাগগুলো সেল করতেছিল, এই জন্যই তখন আমি ভয়েস দেই নাই, তখন আপনাদের কথাগুলো শোনাতে চাইছিলাম আসলে।
অনেকই ভিড়। মলি দেখতাছি।
আচ্ছা, তো অনেক অনেক ব্যাগ ছিল এই মেলাতে।
এই যে এই যে এই এই বাদামি
আর এখানে তোমার খাবার দোকান ছিল, তোমার ড্রাই ফ্রুটস বলো, শুকনো আইটেম, দেন মধু, সুন্দরবনের মধু, অনেক কিছুই ছিল, দেখতে পারতেছো তোমরা।
হুম, জিগান মজা তো এটা খাবেন?
দেন দেখো এগুলো তোমার পাকিস্তানি কাশ্মীরি ওয়ান পিস ছিল এগুলো।
দেখবা কোন উজ আছে নাকি সুন্দর?
আমার কাছে খুবই ভালো লাগছে, ড্রেসের ফেব্রিকটাও খুবই ভালো ছিল, কমফোর্টেবল ছিল। অ্যান্ড কাজের কথা কি বলবো, পাকিস্তানি ড্রেস তো আসলে আমাদের মেয়েদের একটা উইক পয়েন্ট। পাকিস্তানি ড্রেস দেখলেই কিনতে মন চায়, অ্যান্ড আমি কিনিও, ভালো লাগে আমার কাছে খুবই। এই শলগুলোও ছিল।
পরে না এগুলো পাওয়া যায় না। এই যে টেস্টার এদিকে, এই যে টেস্টার।
আচ্ছা, এটা ছিল তোমার একটা আতরের শপ ছিল। অ্যান্ড যবে থেকে সৌদি ঘুরে আসছি আতর খুবই ভালো লাগে, আতরের স্মেল ভালো লাগে। তো এই আতরগুলোর ব্র্যান্ড খুব সুন্দর ছিল। ছোটগুলো ছিল তোমার একশো, এর থেকে একটু বড়গুলো ছিল তোমার দুইশো, এরকম প্রাইসের মধ্যে কিনছিলাম আমরা। ঠিক আছে, যে ছোটগুলো একশো করে ছিল, তো ভালোই, ব্র্যান্ডগুলো সুন্দরই ছিল। আর মেলাতে তো বাচ্চাদের ক্লিপের অনেক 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 শপ ছিল অ্যাজ ইউজুয়াল, তোমরা তো জানোই। ওখানে তো আসলে থাকেই ক্লিপের অনেক দোকান।
পাঁচ ক্লিপ আছে,
অ্যান্ড ইদানিং তো বাচ্চাদের নতুন নতুন বিভিন্ন ধরনের ক্লিপ বের হইতেই আছে, আর আমরা মারা কিনতেই আছি, আসলে কিছু করার নাই, because দেখলেই ভাল লাগে, মনে হয় ওদের জন্য কিনে নেই।
এটা সুন্দর।
দেন তোমার এখানে জুয়েলারি আইটেম অনেক ছিল, দেখো ইয়াররিংস, এগুলা ইয়াররিংসগুলো আমার কাছে অতটা ভালো লাগে নাই।
দে দে দে,
এই রিংটা ট্রাই করছিলাম, নিতে চাইছিলাম, বাট হাতে পরার পর আমার মনে হইতেছিল সুন্দর না, এই জন্য নেই নাই।
ভিতরে দেখেন না ফুটতেছে না, ফুটতেছে না বলে।
উম, আরও অনেক অনেক ইয়াররিংস, অনেক ফিঙ্গার রিংস ছিল, ইয়াররিংস ছিল। দেন তোমার দেখো খুব সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল। আচ্ছা, এটা ঘর সাজানোর দোকান। এই শপটা আমার কাছে এত ভালো লাগছে, বেতের একটা শপ। অ্যান্ড মনে করো যা দেখছি মন চাইছে কিনা নেই, এত সুন্দর লাগছে, এই ল্যাম্পটা সুন্দর।
দাম জিজ্ঞা না। কি কয় কি কয়?
দেন এই যে আলু পেঁয়াজ রাখার এই এখানে একটা ছিল, এটা সুন্দর।
হ্যাঁ, পরিষ্কার করতে করতে দিন পার।
দেন তোমার এই যে এখন দেখো একটা ট্রে রাখবে, ট্রেটাও সুন্দর, দেখছো ট্রেগুলা, ট্রেগুলো খুবই সুন্দর। আবার একটা অফারও ছিল যে একটা কিনলে একটা ফ্রি একটা অফার ছিল ট্রেতে। আমার কাছে খুবই সুন্দর লাগছে এই ট্রেটা, দেখো অনেক সুন্দর, সেঞ্চুরি পাতার ট্রেগুলো খুব ভালো লাগছে, একদম তোমার অ্যাস্থেটিক।
এই ট্রেটা সুন্দর। কত করে এটা? এই আটশো।
হ্যাঁ, বাসায় ইউজ করলে এগুলো দেখা যাবে কি মানে খুবই ভালো লাগে এগুলা। এই যে এই ওনার দোকানের সামনে যে ট্রেগুলা, এই যে এই ট্রেটা একটা কিনলে একটা ফ্রি ছিল। তবে ওটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এই জন্য পারচেস করি নাই। তবে অন্য জিনিস কেনা হয়েছে, খুবই সুন্দর সুন্দর একটা রুটি রাখার বক্স।
এটা একটা কিনলে একটা ফ্রি।
রুটি কি তোমরা যে কোনো জিনিসই রাখতে পারবে আসলে বক্সটার মধ্যে।
খুব ভালো লাগছে। আচ্ছা এই দেখো তোমার আবারও ক্লিপের মেলা।
এই যে এই পাঞ্চটি সুন্দর দেখো।
এই শামুক ডিজাইনের ক্লিপগুলো আমি নতুন দেখলাম, তো আমার কাছে ভালো লাগছে।
ঝিনুক। হুম, নিবা? প্রাইস জিজ্ঞেস করো। কত?
তোমরা মানে যারা রেগুলার অনেক বেশি shopping মলে যায় ওরা তো অবভিয়াসলি এগুলো দেখছে, because নতুন আসার সময় তোমরা সব সব কিছু পৌঁছে দেয়।
জানিব সব পঞ্চাশ নাকি? নিবি? বহুত পাঁচ ক্লিপ আছে, ওদিন তো বাড়ি থেকে কতগুলো দিলি।
আর চুড়িগুলো আমার কাছে ফেয়ারে আমার কাছে চুড়ি সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হয় সব চুড়ি কিনে ফেলি। দেখছো রেশমি চুড়িগুলা তোমার বললামই তো সব মানে চুড়িই ভালো লাগে আমার কাছে, আমি বলতে পারতেছি না চুড়িটা এত ভালো লাগে আসলে।
মলিয়াপুরে যেটি কিনছে না ওটি সুন্দর।
এগুলা হিজাব ছিল, হিজাবগুলো ভাল লাগে নাই আমার কাছে তেমন একটা, মানে এগুলো পরলে তোমার সেট হয়ে বসে না, that's why আমার কাছে ভাল লাগে নাই হিজাবগুলো তেমন একটা। বাট ছিল, খুঁজলে হয়তো বা পাইতাম, আমার নেওয়ার তেমন ইন্টেনশন ছিল না। আচ্ছা এগুলো তোমার কাফতান ছিল, ঠিক আছে, এগুলো কাফতান ছিল, লং কাফতান ছিল। এই হিজাবগুলো একশো টাকা করে ছিল, মানে যেটাই নিবা একশো টাকা করে প্রাইস ছিল। আচ্ছা এখানে দেখো স্যান্ডেল, তোমার স্যান্ডেলগুলো ভালো লাগছে মোটামুটি, যা যে স্যান্ডেলই নিবা তোমার প্রাইস ছিল দেড়শো টাকা করে।
আমার এটা কই?
বাট অনেক ভিড় ছিল তাই আমি তেমন একটা দেখতে পারি নাই, সুন্দর ছিল। প্লাস্টিকের স্যান্ডেলগুলো ভালো ছিল, বাচ্চাদের ছিল, বড়দের ছিল, সবার মিক্সডই ছিল।
লাইটারটা সুন্দর।
এটা লাইটার না, পিলারগুলো দেখছো খুব সুন্দর, দাম দুশো টাকা করে প্রাইস ছিল।
কি এটি? পিলার।
পিলারগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। দেখো এগুলো মনে হয় একটু মানে একটু এন্টিক এন্টিক টাইপ মনে হয়েছে আমার কাছে পিলারগুলো।
সুন্দর।
দেন এখানে তোমার অনেক রকমের চামচ ছিল, কড়াই ছিল, এভরিথিং এভরিথিং অনেক কিছু ছিল।
দেড়শো।
এগুলো তোমার মিক্সড শপ ছিল এটা, এটাও তোমার একটা মিক্সড শপ, অনেক কিছুই এখানে পাওয়া যেতেছিল। চিরুনি বলো, জুয়েলারি বলো, হেয়ার ক্লিপ বলো, চুড়ি বলো।
আমি দিব?
ও এই চুড়ি সেটটা দেখো খুবই সুন্দর অ্যান্ড কালারফুল, দেখছো এই চুড়িগুলো খুব সুন্দর, ভালো লাগছে আমার কাছে। আমি পারচেজও করছি। আর চুড়িগুলো দেখলেই তো কিনতে মন চায়, আর মিক্সড চুড়ি দেখলে কিনতে মন চায়।
না আমি খুব
আচ্ছা এটা কিন্তু তোমার আগারগাঁয়ের মেলাটা আমি গেছিলাম, মেলাটা শেষ হয়ে গেছে।
ভিডিও করতেছি। আমি আপু
বাংলাদেশ বাণিজ্য মেলা ছিল আগারগাঁয়ে, মেট্রো দিয়েও তোমরা চাইলে যাইতে পারতাম।
সরি, আর সমস্যা নাই,
আগারগাঁয়ে প্রায়ই মেলা হয়, এখনো মেবি কোনো একটা ফেয়ার হচ্ছে। তো এই দেখো রেশমি চুড়ি খুব সুন্দর।
সমস্যা নাই।
আচ্ছা এখানে দেখো সিরামিক্সের সব জিনিসপত্র, সিরামিক্সের কথা তো আর কি বলবো, অনেক অনেক জিনিস ছিল সিরামিক্সে, মানে দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ছিল, কোনটা রেখে কোনটা নেবো।
কিনবা কিনবা এটা নিয়ে মগ তো এমনি অনেক আছে, অন্য কিছু কিনুম নে।
আর এটাতে তোমার একটা না অনেকগুলো শপ ছিল সিরামিক্সে।
না, মেলায় আসছো, মেলা থেকে একটা নিবা না?
আচ্ছা এই ট্রেগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এই শপে এই মেলামাইনের হচ্ছে মেলামাইন না, এটা অ্যাক্রিলিক বলে, অ্যাক্রিলিকের ট্রে বলো, বাটি বলো, বক্স বলো, আমার কাছে সবই খুব সুন্দর লাগছে।
তিনশো করে। ভাইয়া
প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো এখানে অ্যান্ড প্লেটগুলো দেখছো খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে খাওয়ারও একটা এক কর্নার ছিল, সব খাওয়া পাওয়া যায় যে জায়গায়, অনেক রকমের খাওয়া ছিল।
এখানে তো মালপো আছে,
তোমরা দেখো আমরা ওখানে ট্রাই করছি, অনেক রকমের খাওয়া ছিল। আমরা ওখানে খাইছি, এরপরে হাঁটতে হাঁটতে খিদে লেগে পড়ছিল, খিদে লাগলে তো স্বাভাবিক।
চলেন জায়গা।
সো আমরা একটা স্ন্যাক থেকে খাইছি। দেন আরেকটা শপ ছিল যে হান্ড্রেড গ্রাম নাইনটি নাইন টাকা, এরকম একটা শপ ছিল, ওখান থেকে খাইছি আমরা।
মানুষ তো শুনেই নাই, মানুষ তো শুনেই নাই।
তো তোমরা চাইলে তোমাদের খাওয়া নিয়ে টেনশন নাই, খাওয়া পাবা ওখানে। এই এই শপটা একশো গ্রাম নাইনটি নাইন টাকা। তো এখান থেকেও আমরা খাইছি, ভালো লাগছে আমার কাছে, এখানকার খাবারগুলো ভালোই ছিল। দেন তোমার এরকম জুয়েলারি, আরও জুয়েলারি, দেখো রিংসগুলো কিন্তু সুন্দর, ফিঙ্গার রিংসগুলো সুন্দর, দেখছো সবগুলো ফিঙ্গার রিংস খুব সুন্দর। আর হলো তোমার এরকম ইয়াররিংস, চুড়ি, তোমার এরকম ইয়াররিংসটা সুন্দর, অনেক কিছু ছিল, প্রশ্নগুলো সুন্দর, দেখছো অনেক কিছু ছিল। আমি তো বললাম আসলে মেলাতে গেলে দেখা যায় অনেক ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়। এই জিনিসটা খুবই জোস পাকিস্তানি স্টাইলের। মেলাতে গেলে কিন্তু দেখা যাবে তোমার অনেক অনেক ইউনিক জিনিস চোখে পড়ে। এই জন্য আমার ফেয়ার ফেয়ারে যাইতে যাওয়া আমার খুব পছন্দ আর কি। আর এই দেখো পাকিস্তানি সবগুলাতে এই ম্যাটগুলা ছিল, এত ভালো লাগছে ম্যাটগুলো।
যে একটা বানাই আমরা।
দেখো ম্যাটগুলার প্রাইস যদিও বেশি বারোশো করে, বাট তারপরে সুন্দর।
কত করে?
এরকম ম্যাট সহজে পাওয়া যায় না। একটা কালো আছে, যে কালো কালারটা অনেক সুন্দর, দেখছো দেখছো খুবই কিন্তু সুন্দর।
ভাইয়া
এগুলা মনে করো টেবিল যখন গেস্ট আসে টেবিলে এগুলা দিলে আর কিছুই লাগে না, টেবিল এমনি চকচক করে, খুবই সুন্দর।
এক হাজার। এটা সুন্দর, এটা হুম।
আচ্ছা, আরও ছিল তোমার হলো সিরামিক্সের, দেখো ছোট ছোট বাটিগুলা, ছোট ছোট বাটিগুলো যেটা নিবা একশো টাকা। সিরামিক্স জিনিসগুলো ছিল, যেটা নিবা একশো টাকা। তো ছোট ছোট বাটিগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এই সেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, সুন্দর না? অ্যাশ অ্যান্ড গ্রে এর মধ্যে কম্বিনেশনে সুন্দর
এই যে এটা সুন্দর তো নে,
দেখছো, খুব সুন্দর।
নাকি এটা?
তো তোমরা যারা যারা চাও অবশ্যই মেলাতে চলে যাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।